প্রাকৃতিক দুর্যোগের কারণে একদিকে দুর্ভোগ যা এখনো কিন্তু চূড়ান্ত পর্যায়ে রয়েছে, এখনো সমস্ত জায়গা থেকে জল পুরোপুরি নামেনি। অন্যদিকে গতকাল সকাল থেকেই একের পর এক মৃত্যুর খবর সামনে আসে। কলকাতা এবং জেলা মিলিয়ে একদিনে প্রাণ হারালেন এগারো জন। শুধু কলকাতাতেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং জলে ডুবে মৃত্যু হয় আট জনের। রেকর্ড বৃষ্টি মৃত্যুদূত হয়ে আছড়ে পড়ল উৎসবমুখী রাজ্যে। কেউ পেটের দায়ে পথে বেরিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন, কাজ করতে গিয়ে খোলা তারের ছোবলে মারা গেলেন কেউ। এতগুলো প্রাণ চলে গেল, তার দায় নেবে কে? বিদ্যুতের তার সিইএসসি ঠিক করে রাখে না, এমনটাই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। যদিও মৃত্যুর দায় নিতে নারাজ সিইএসসি।
আমি সিএসসি সঞ্জীব গোয়েঙ্কার সাথেও কথা বলেছি। আমি পরিষ্কার সঞ্জীবকে বললাম, সঞ্জীব দেখো, তোমাদের ইলেকট্রিকের সব লোকেরা কাজকর্ম করছে, তারা কিন্তু তারগুলো ঠিক করে রাখে না। এর আগেও হাওড়া একটা ঘটনা ঘটেছে, বারবার আমি বলেছি তোমরা সতর্কতা নাও, কিন্তু সতর্কভাবে কাজ করছে না।
হুম
তুমি নিজে এটাকে মনিটরিং করে দেখো, এইভাবে মানুষের প্রাণ না যায়, এটা কিন্তু আমি বলেছি। যারা মারা গেছে তার প্রত্যেকটা পরিবারকে আইদার সিএসসি চাকরি দেবে, এবং সিএসসি যদি না দেয় পুজোর সময়ের ঘটনা, এবং তাহলে আমরা নিজেরা রাজ্য সরকার দায়িত্ব নেবো। দুই হচ্ছে সিএসসি কেও কম্পেনসেশন দিতে হবে। আমরা রাজ্য সরকার থেকে তো দুর্যোগে কেউ মারা গেলে হেল্প করি, আমাদের ব্যাপারটা আমরা করবো, এটা মানবিকতার ব্যাপার।
হুম।
তাদের পরিবারের অর্থের বিকল্প তো পরিবারের কেউ হয় না, কিন্তু এক হ্যাঁ জীবনের হয় না, কিন্তু তার সত্ত্বেও একটা জীবন চলে গেলে তার পরিবারটা কি করে চলবে সেটা দেখার দায়িত্ব আমাদের আছে, সেটা আমরা দেখে দেবো, সেটা নিয়ে নয়।
না না, জীবনের বিকল্প তো অর্থ নয়।
কিন্তু এতগুলো প্রাণ পুজোর আগে চলে গেল।
অত্যন্ত মর্মান্তিক কয়েকটা ইলেকট্রিক্যাল অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম আটটা কেস হয়েছে। এই আটটা কেসকে আমরা দেখেছি একটু ডিপ ডাইভ ইনভেস্টিগেশন করে যে প্রায় এর মধ্যে পাঁচটা বাড়ির তাদের নিজস্ব ওয়্যারিং থেকে তার এখানে ইনসুলেশন খারাপ ছিল, সেখানে শক খেয়ে হয়েছে। কোথাও একটা ফ্যাক্টরির ভিতরে কোনো একটা ইনসুলেশন শক খেয়েছিল, সেখানে একটা ওয়্যারিং থেকে হয়েছে। দুটো জায়গায় লাইট পোস্টে হাত দিয়ে হয়েছে। স্ট্রিট লাইট পোস্টগুলো জেনারেলি সিএসসি এটা ওন করে না বা মেনটেন করে না।
রাজ্য সরকার আর সিএসসি এদের মধ্যেই দায় ঠেলাঠেলির মধ্যেই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সরব হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্ট তিনি করেছেন, লিখেছেন বিদ্যুৎ দপ্তরের দোষ তো একেবারে মারাত্মক, আধিকারিকরা কোথায়? খোলা তারের এই বিপদের ব্যাপারে কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? বছরের পর বছর ধরে এই অব্যবস্থার জন্য মানুষের দুর্ভোগের শেষ নেই, আর কতদিন চলবে এই অরাজকতা? কি বলেছেন এই নিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, দেখুন।
যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিইএসসির উপরে ছেড়ে দিতে চাইছেন, সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন, এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না। কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে। কেন কলকাতাতে বারবার হয়? কলকাতা জুড়ে এই যে অব্যবস্থা, এর জন্য দায়ী কে? এই সঞ্জীব গোয়েঙ্কাদের সাথে সম্পর্কটা কারা রাখে? কারা সঞ্জীব গোয়েঙ্কাদের কাছ থেকে ভোটের সময় টাকা নেয়?
এই প্রশ্নগুলো এখন উঠলে পরে তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন না, পালাবেন।
সোমবার রাত থেকে নাগাড়ে বৃষ্টি, আর তার জেরে কার্যত বিপর্যস্ত নিউ মার্কেট, গড়িয়াহাট থেকে হাওড়ার মঙ্গলাহাট। পুজোর মুখে অচেনা ছবি গড়িয়াহাটে, কার্যত খাঁ খাঁ করছে নিউ মার্কেট, মাথায় হাত ব্যবসায়ীদের।
নতুন পাঞ্জাবি হোক বা পাট ভাঙা শাড়ি, বাঙালির পুজো মানেই নতুন পোশাক। মাত্র চার দিন পরই ষষ্ঠী। অন্যবার এই সময় নিউ মার্কেট, হাতিবাগান, গড়িয়াহাটে পা রাখার জায়গা থাকে না, কিন্তু সোমবার রাত থেকে নাগাড়ে বৃষ্টিতে সব লণ্ডভণ্ড, মাথায় হাত বিক্রেতাদের। এই ছবি নিউ মার্কেটের। বাঙালির সব থেকে বড় উৎসবের চার দিন আগে প্রায় খাঁ খাঁ করছে।
এক রাতের ভারী বৃষ্টি নিউ মার্কেটের চেনা ছবিটা বদলে দিয়েছে। কলকাতার নিউ মার্কেটে পুজোর সময় যেখানে তিল ধারণের জায়গা থাকে না, সেখানেই দেখা যাচ্ছে রাস্তা ফাঁকা। ক্রেতারা নিজেরাই বলছেন যে আজকে সেভাবে বিক্রেতারা দোকানেই বসতে পারেননি, অজস্র দোকান নেই, ক্রেতারা আসতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, রাস্তায় রাস্তায় জল জমে রয়েছে এবং তারই সঙ্গে বিক্রেতারা বলছেন যে পুজোর আগে জিনিসপত্র নষ্ট হয়ে গিয়েছে, কিছু জায়গায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে এবং ব্যবসায় কোথাও গিয়ে যেন একদিনের ছবিতেই মন্দা ধরা পড়ছে।
এই বৃষ্টির জন্য আমাদের মালটাই ক্ষতি হলো, ভিজে গেছে মাল, কাস্টমার আসেনি, রাস্তার আবার জল জমে আছে, এই নিয়ে বাজারটা একটু খারাপ আছে আজকে।
হাতে গোনা যে কজন ক্রেতা এসেছেন তাদেরও এখানে পৌঁছতে হয়েছে রীতিমতো যুদ্ধ করে।
আমরা তো খোর্দা থেকে এসেছি, মানে আসতে খুবই সমস্যা হচ্ছে, কারণ ট্রেন প্রচুর লেট, ট্রেন প্রচুর থেমে থেমে আসছে, মেট্রোতে প্রচুর প্রবলেম আসছে, তারপর তো রাস্তাতে জল, ইভেন মার্কেটেও অনেক জায়গাতেই জল আছে, হেঁটে ঢোকা যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে। আর ভালো বড় ক্ষতি।
দুদিন আগে তো খুব প্রচুর ভিড় ছিল, এই কালকে যে বৃষ্টিটা হওয়ার পর আজকে একটা কাস্টমার নেই। হুম, পুরো আমাদের কিছু ক্ষতি বি হয়েছে। হুম, এর জন্য তো আমরা কী আর বলবো, অনেকই ক্ষতি হয়েছে ধরে নিন বৃষ্টির সময়।
পুজোর মুখে অচেনা ছবি গড়িয়াহাটেও। বিক্রেতাদের হাঁকডাক দরাদরিতে যেখানে কান পাতা দায় হয়, সেখানে মঙ্গলবার বন্ধ বহু দোকান। যে দোকানগুলো খোলা রয়েছে সেখান থেকে জল বের করতে ব্যস্ত ব্যবসায়ীরা।
পুজোর আগে এই জায়গায় পা ফেলার জায়গা থাকে না, কিন্তু সোমবার রাতের প্রবল বৃষ্টি সেই গড়িয়াহাটের এবারের চেহারা বদলে দিয়েছে।
প্রশাসনিকভাবে আমাদের পুজোর মিনিমাম চার দিন আগের থেকে দোকান বন্ধ করে দেয়, একটাই কারণে, ঠাকুর দেখার ভিড়ের কারণে। তো আমরা এই মুহূর্তে আর দুদিন হয়তো সময় পেতাম, আমাদের রেডিমেডের ব্যবসা, মাল এখন যদি পুজোয় না বেচতে পারি, পুজোর পরে সেই জাতীয় মাল আর কেউ কিনবে না, অনেক বড় ক্ষতি আমাদের।
গড়িয়াহাট মোড়ে জল না থাকলেও সংযোগকারী রাস্তাগুলো সব জলের তলায়। বহু দোকানে জল ঢুকে গেছে। ব্যবসা করা তো দূরের কথা, দোকানে থাকা জিনিসপত্র জল থেকে বাঁচানোই বড় চ্যালেঞ্জ ব্যবসায়ীদের কাছে।
পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, আর এই পরিস্থিতিতে প্রবল বৃষ্টির জোরে কলকাতা শহরের সমস্ত রাস্তায় কার্যত জলমগ্ন। গড়িয়াহাটের রাস্তাও জলমগ্ন অবস্থায় এবং গোটা গড়িয়াহাট এই মার্কেট শুনশান। আর গড়িয়াহাটের যে দোকানগুলো তার যে পরিস্থিতি সেটা একবার দেখাবো। দোকানের ভেতর কার্যত হাঁটু সমান জল।
মানে দুটোর সময় আমরা এসেছিলাম, তখন মানে দেখছি কি মাঝখানে এটা এত জল হয়েছে, তারপরে আবার জোরে করে জল এলো, তারপরে কোমর অবধি জল হয়ে গেছিলো, এতটা মানে ইয়ে হয়েছিল, সবই ভিজে গেছে সবই। তাই জন্য আমি তুলে রেখেছি কি আর মানে যত মানে যদি বাঁচা আসে তাহলে ওটাকে বাঁচাতে চেষ্টা করছি আমরা।
একই অবস্থা হাওড়ার মঙ্গলাহাটের। এই বাজার বসে মঙ্গলবার, কিন্তু পুজোর আগে শেষ মঙ্গলবারে ব্যবসার পথে অসুর হয়ে দাঁড়ালো বৃষ্টি।
হাওড়াহাট মংলাহাটের পরিস্থিতি ভয়ানক খারাপ। তার কারণ হলো রাত্রেবেলা ঠিক দশটা পঁয়তাল্লিশ থেকে একটানা বৃষ্টি চলছে, এখন অবধি বৃষ্টি চলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে রয়েছেন, হাঁটুর উপরে অবধি জল ছিল। প্রত্যেকটা গাড়ি এসছে এবং সেভাবেই মাল রিটার্ন গেছে এবং কাস্টমার কোনো রকম মাল কিনতে পারে, যারা এসছে তারা আবার খালি হাতে ব্যাক করেছে।
বৃষ্টির জন্য এই ওয়েদার এমন হয়ে গেছে, কোনো মতেই সম্ভব হয় না, সব মাল ভিজে যাচ্ছে। হ্যাঁ, আর কাস্টমার তো বেচা কেনা বৃষ্টির আগে ভালো হচ্ছিল আমাদের দোকানে, কিন্তু এখন তো কম।
বছরে এই সময়টাই ব্যবসায়ীদের কাছে লক্ষ্মী লাভের সময়, কিন্তু বৃষ্টি যে ক্ষতি ডেকে আনলো তা কিভাবে সামাল দেবেন বুঝে উঠতে পারছেন না এই মানুষগুলো। ব্রতদীপ ভট্টাচার্য, ঐশী মুখোপাধ্যায় ও সুনীত হালদারের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।